Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যাদের ইউরিক এসিডের সমস্যা রয়েছে, অর্থাৎ আপনার ইউরিক এসিডটা খুব বেশি পরিমাণে শরীরে বৃদ্ধি পেয়ে গেছে এবং এই ইউরিক এসিড থেকে আপনার নানান সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। আপনি অনেক মেডিসিন সেবন করছেন, তারপরও আপনার ইউরিক এসিডের সমস্যাটা কমছে না। দেখুন, এই যে ইউরিক এসিডের সমস্যাটা কিছুটা আমাদের যে খাবার দাবার রয়েছে, এমন কিছু খাদ্যদ্রব্য রয়েছে, এগুলো আপনার যদি নিয়মিত সেবন করেন তাহলে কিন্তু আপনার শরীরে যদি ইউরিক এসিড বৃদ্ধি পাওয়ার টেন্ডেন্সি থাকে তাহলে আপনার শরীরে ইউরিক এসিডের মাত্রাটা আরও বেশি পরিমাণে বৃদ্ধি পেতে পারে। বন্ধুরা, ইউরিক এসিডের সমস্যা হলে আমাদের শরীরের মধ্যে যে নানান সমস্যাগুলো হয় তার মধ্যে রয়েছে গাউটের সমস্যা, অর্থাৎ ব্যথা হবে আপনার, টেন্ডারনেস হতে একেবারে ছুলে ব্যথা হবে, আপনার হাতে পায়ের যে জয়েন্টগুলো রয়েছে এগুলোর মধ্যে খুব বেশি ব্যথা, ফুলা, লাল হয়ে যাওয়া ইত্যাদি সমস্যা কিন্তু বন্ধুরা দেখা দেয়। তাছাড়াও আমাদের কিডনির মধ্যে স্টোন হওয়ার সম্ভাবনা দেখা দেয়। এই যে ইউরিক এসিডের ক্রিস্টাল রয়েছে এগুলো জমে কিন্তু কিডনির স্টোন সৃষ্টি করতে পারে। তাছাড়া আপনাদের জয়েন্ট মুভমেন্টটা লিমিটেড হয়ে যাবে, আপনি বেশি হাত পা নাড়াতে পারবেন না, সেখানে খুব বেশি ব্যথা বা যন্ত্রণা আপনার হতে পারে। তাছাড়া কিডনির সমস্যা খুব বেশি পরিমাণে অনেক দিন ধরে ক্রনিক স্টেজে যদি আপনার চলে যায় তাহলে আপনার কিডনির মধ্যে বিভিন্ন সমস্যা বন্ধুরা সৃষ্টি হতে পারে। আমাদের একটু জানা উচিত যে কেন এই ইউরিক এসিডের সমস্যাটা খুব বেশি পরিমাণে বৃদ্ধি পায় এবং কিভাবে সেটা হয়। এবং বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে ঔষধ ছাড়া কিভাবে আপনারা এই ইউরিক এসিডের সমস্যাটাকে আপনারা সমাধান করতে পারবেন, এমন একটি হোম রেমেডিস সম্পর্কে আলোচনা করব। তাছাড়া কি কি উপায় রয়েছে যেগুলো আপনাকে অবশ্যই পালন করা প্রয়োজন আপনার যদি এই ইউরিক এসিডের সমস্যাটা থাকে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখলে সমস্ত বিষয়গুলো সম্পর্কে সঠিক ধারণা আপনারা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন এবং আপনি আপনার ইউরিক এসিডটাকে কন্ট্রোলে আনতে কিন্তু অনেকটা বেশি বন্ধুরা সহায়তা হবে। বন্ধুরা, সবার প্রথমে আমাদের জানা প্রয়োজন কোন কোন এমন কিছু খাবার রয়েছে যেগুলো যদি আমরা নিয়মিত সেবন করি তাহলে এই প্রবলেমটাকে আরও বেশি পরিমাণে বাড়িয়ে দিতে পারে। যেমন রেড মিট বা অর্গান মিট যেগুলো রয়েছে, যেমন লিভার, কিডনিস এগুলো যে রয়েছে এগুলো অবশ্যই আপনি সেবন করবেন না। তাছাড়া বিভিন্ন ধরনের মাছ, ডিম, তাছাড়া যে ফুলকপি রয়েছে সেটাও কিন্তু আপনার ক্ষতি করতে পারে। নেশা অর্থাৎ মাদক দ্রব্য বা মদ অবশ্যই আপনি কিন্তু সেবন করবেন না। তাছাড়া মিষ্টি জাতীয় পদার্থ, যত সব মিষ্টি জাতীয় পদার্থ রয়েছে এগুলো কিন্তু আমাদের শরীরের মধ্যে ইনফ্লামেশন বা প্রদাহটাকে বাড়িয়ে দিতে খুব বেশি সহায়তা করে। তাই এই খাবারগুলো একটু কম খাওয়া প্রয়োজন যদি আপনার রক্তে এই ইউরিক এসিডের মাত্রাটা যদি বেশি পাওয়া যায়। তো এই ইউরিক এসিডটা মূলত কি? আমাদের শরীরের মধ্যে উৎপন্ন একটা জৈব পদার্থ যেটাকে আমি বলতে পারি, যেটা আমাদের শরীরে অ্যাসিড এবং বেসের যে ব্যালেন্সটা থাকে বন্ধুরা, সেটাকে মেনটেন করতে খুব বেশি সহায়তা করে। এই অ্যাসিড বেস যে ব্যালেন্সটা আমাদের শরীরের মধ্যে থাকে, এটা আমাদের শরীরের ভেতরে বিভিন্ন জৈবিক ক্রিয়া প্রক্রিয়াকে সঠিকভাবে পরিচালিত করতে কিন্তু একটা বিশাল বড় ভূমিকা পালন করে।
তবে আমাদের শরীরের ভেতর যে এই ইউরিক এসিডটা উৎপন্ন হয় সেটা কিডনির মাধ্যমে আমাদের শরীর থেকে নিয়মিত কিন্তু বেরিয়ে যায়। তবে যে কোনো শারীরবৃত্তীয় প্রক্রিয়ার ব্যাঘাতের ফলে বা যে কোনো কারণের ফলে যদি আপনার শরীরের মধ্যে ইউরিক এসিডের মাত্রাটা বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়, তাহলে সেই অতিরিক্ত মাত্রা ইউরিক এসিডটা থ্রো কিডনি কিন্তু শরীর থেকে বেরিয়ে যেতে পারে না, আমাদের শরীরের মধ্যে জমা হয় এবং যা পরবর্তী সময়ে গাউটের মতো সমস্যা, আমাদের বিভিন্ন যে ছোট ছোট যে জয়েন্টসগুলো রয়েছে, অনেক সময় যে বড় জয়েন্টের মধ্যেও কিন্তু দেখা যায় এগুলো গিয়ে জমা হয় এবং গাউট বা ক্রিস্টাল আকারে জমা হয়, যাকে আমরা গাউট কিন্তু বলে থাকি। এবং এখানে প্রচণ্ড ব্যথা, যন্ত্রণা, আপনার মুভমেন্ট করতে অসুবিধা হবে, এই সমস্যাগুলো কিন্তু বন্ধুরা দেখা দেয়। এবার আমি আলোচনা করব এমন কি উপায় রয়েছে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আপনি তার সমাধান করার চেষ্টা করতে পারেন। সবার প্রথমে বলি, আপনার ইউরিক এসিডের সমস্যাটা থাকলে আপনাকে প্রচুর পরিমাণে পানীয় জল পান করাটা খুব বেশি প্রয়োজন। যখন আপনি পর্যাপ্ত পরিমাণে প্রতিদিন 3 থেকে 4 লিটার আপনি পানীয় জল পান করবেন, তখন মূত্রের মাধ্যমে আপনার শরীর থেকে যে বাড়তি ইউরিক এসিডের পরিমাণটা সেটা কিন্তু ধীরে ধীরে কমবে এবং মূত্রের মাধ্যমে শরীর থেকে সেটাকে বের করে দিতে থ্রু কিডনি খুব বেশি বন্ধুরা সহায়তা করবে। তাই এই সমস্যা আপনার মধ্যে থাকলে আপনি একেবারে জলপানের ক্ষেত্রে আপনি একেবারে অবহেলা করাটা কিন্তু উচিত নয়, তাতে আপনার সমস্যাটা আরো বেশি পরিমাণে বাড়তে পারে। দ্বিতীয় বলবো অ্যাপেল সাইডার ভিনেগার। এটা কিন্তু আপনার ব্লাডকে অ্যালকালাইজ করতে খুব বেশি সহায়তা করে, যা আপনার ইউরিক এসিডের মাত্রাটাকে কমিয়ে আনতে খুব বেশি সহায়তা করে। এবার কিভাবে সেবন করবেন, সেবন বিধিটা বুঝে নিন। আপনি 1 চামচ অ্যাপেল সাইডার ভিনেগার নেবেন এবং তার সাথে আপনি 1 গ্লাস জল নেবেন এবং প্রতিদিন আপনি একবার করে এটাকে যদি আপনি পান করেন এবং কমপক্ষে 10 থেকে 15 দিন পান করলে আপনি একটা দুর্দান্ত রেজাল্ট কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। তারপর বলবো যে ভিটামিন সি যুক্ত বা সাইট্রিক অ্যাসিড যুক্ত যে খাবারগুলো রয়েছে, যেমন কমলা লেবু রয়েছে, তাছাড়া যে লেবু রয়েছে, এতে যে চুকা জাতীয় যে ফলগুলো রয়েছে, এগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকা রাখা প্রয়োজন যদি আপনার রক্তে ইউরিক এসিডের মাত্রাটা বন্ধুরা বৃদ্ধি পেয়ে যায়। কারণ তার মধ্যে যে সাইট্রিক অ্যাসিড থাকে সেটা কিন্তু এই যে আমাদের ইউরিক এসিড রয়েছে সেটাকে নিউট্রালাইজ করতে খুব বেশি সহায়তা করে এবং তার পরিমাণটাকে আমাদের শরীরে কমিয়ে আনতে কিন্তু অনেকটা আপনার সহায়তা করবে। তারপর বলবো বেকিং সোডা, সেটাও কিন্তু অ্যালকালাইন করতে সহায়তা করে এবং এই ইউরিক এসিডের মাত্রাটাকে কমিয়ে আনতে খুব বেশি সহায়তা করে। আপনি এক গ্লাস জলের সাথে হাফ চামচ আপনি এই বেকিং সোডা আপনি যদি 7 থেকে 10 দিন সেবন করেন তাহলেও কিন্তু এই ইউরিক এসিডের মাত্রাটাকে নিয়ন্ত্রণে আনতে আপনাকে অনেকটাই বন্ধুরা সহায়তা করবে। তারপর বলবো হাই ফাইবার যুক্ত খাবার। হাই ফাইবার যে খাবারগুলোর মধ্যে রয়েছে, যেমন সবুজ শাকসবজি, বিভিন্ন ফলমূল রয়েছে, এগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় রাখবেন, তাহলে আপনার ইউরিক এসিডের মাত্রাটাকে নর্মাল করতে খুব বেশি সহায়তা করবে।
এবার একটি হোম রেমেডিস বলছি যেটা আপনি বাড়িতে তৈরি করবেন এবং সেটাকে অবশ্যই আপনি যদি মাত্র এক মাস সেবন করেন, তারপর আপনার ইউরিক অ্যাসিডটাকে আপনি পরীক্ষা করেন, তাহলে একটা অস্বাভাবিক পরিবর্তন বন্ধুরা তার মধ্যে আপনি কিন্তু লক্ষ্য করবেন। আপনি এক চামচ আজওয়াইন নেবেন এবং আপনি থেতলে নেওয়া আদা আপনি এক চামচ নেবেন এবং সেটাকে আপনি একটু গরম করবেন বা ফুটাবেন এবং ফুটিয়ে সেটা যখন অর্ধেকের কম চলে আসবে তখন সেটাকে আপনি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে নেবেন, বা যে আদা বা যে আজওয়াইনটা রয়েছে সেটাকে আপনি মুখে চিবিয়েও আপনি সেবন করতে পারেন। এবং যে চায়ের মতো যেটা আসবে আপনাকে সেটা দিনে কমপক্ষে 2 থেকে 3 বার আপনাকে সেবন করা খুব বেশি প্রয়োজন। সকালে, দুপুরে বা রাত্রিবেলা খাওয়ার পরে আপনি যদি সেটাকে ব্যবহার করেন, নিয়মিত মাত্র এক মাস ব্যবহার করলে আপনি একটা দুর্দান্ত রেজাল্ট কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। তার মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস থাকে, যা আপনার যে গাউটের সমস্যা রয়েছে, অর্থাৎ যে জয়েন্টে গিয়ে জমেছিল যেগুলো, এগুলোকে ঠিক করতে কিন্তু বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। তাছাড়া যেমন হলুদ রয়েছে সেটাও আপনি কিন্তু সেবন করতে পারেন, তার মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস রয়েছে যা আপনার এই গাউটের সমস্যা, গেটে বাতের সমস্যা বা যে ইউরিক এসিডের সমস্যাটাকে কমিয়ে আনতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। বন্ধুরা অনেকেরই খুব বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়। আপনি ব্লাড ইউরিক এসিড যদি আপনি টেস্ট করেন তাহলে দেখা যায় যে নর্মাল লেভেল থেকে অনেক বেশি উনার শরীরে ইউরিক এসিড। অবশ্যই পর্যাপ্ত পরিমাণে আপনাকে পানীয় জল পান করা প্রয়োজন। যে খাবারগুলো বললাম যে খেলে ইউরিক এসিডের পরিমাণ শরীরে বৃদ্ধি পেয়ে যেতে পারে, এগুলোর পরিমাণ একটু বর্তমানে আপনি কমিয়ে দিন এবং যেগুলো বললাম এগুলো অবশ্যই পালন করবেন। এগুলো সেবন করলে অবশ্যই একটু কম হবে বা অনেকটাই উপকার কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। তার সাথে খুব বেশি বৃদ্ধি পেলে, আপনার যন্ত্রণা খুব বেশি হলে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে কিছুদিন মেডিসিন সেবন করা খুব বেশি প্রয়োজন। মেডিসিন সেবন করার পর যখন সেটা নর্মাল কন্ডিশনে চলে আসবে, আপনার লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে অবশ্যই সেটাকে আপনি নর্মাল পর্যায়ে কিন্তু রাখতে পারবেন এবং এই সমস্যাটা থেকে আপনি কিন্তু মুক্তি পেতে পারেন। বন্ধুরা এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট আপনাদের মনে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই কমেন্ট করলে আমি খুব তাড়াতাড়ি আপনাদের উত্তর দেওয়ার বন্ধুরা চেষ্টা করি। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আশা করি আপনাদের উপকারে আসবে। আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।